বাহির থেকে একজন এসে বলে গেছে, জওয়ানো চার চার শাদি করো, দুনিয়া ও আখিরাত কি কামিয়াবি হাসিল করো। তা আমি আর সুযোগ পাই নাই, কাছে পাই নাই, জিজ্ঞেস করতাম, मौलाना साहब आपका तो माली हैसियत भी ठीक है, जिस्मानी हैसियत भी ठीक है, चार कर लीजिए, हमारे जवान तो भूखे मर रहे। আপনার তেজ আছে চারটা করেন, পয়সা আছে চারটা করেন, আমার যুবকরা তো না খেয়ে মরতেছে, চাকরি বাকরি নাই, একটাই তো করতে পারে না, চারটা করার এই নসিহত করেন কেন? মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। তোমরা তোমাদের পছন্দের মেয়েদের বিয়ে করো, দুইটা, পারলে লাগলে তিনটা, পারলে লাগলে চারটা। এই জন্য যারা বলে চার বিয়ে করা সুন্নত, তারা ভুল ফতুয়া দেয়। চার বিয়ে করা সুন্নত নয়, চার বিয়ে করা জায়েজ। কারণ আল্লাহ বলে দিচ্ছেন, ওয়া ইন খিফতুম আল্লা তাদিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর মধ্যে আশঙ্কা মনে করো ইনসাফ করতে পারবা না, তাহলে একটা। আর এখানে যে ফানকিহু, এটা আল আমরুলিল উজুব না, আল আমরুলিল নুদুব। নতুবা আমাদের প্রত্যেকের জন্য বিয়ে কটা করা ওয়াজিব হইতো? চারটা করে। এটা হচ্ছে আল্লাহ বৈধ করে দিয়েছেন চারটা বিয়ে, কিন্তু সুন্নত না। বাংলাদেশে কিছু বক্তা ঘুরে ঘুরে ওয়াজ করে চার বিয়ে করা সুন্নত।